আজকে জমজমাট লাইভ হবে, কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না, জমজমাট লাইভ। লাইভের ভিতরে আপনাদের অনেকের পেজ চেক করবো, পেজের ভিতরে কোনো প্রবলেম আছে কিনা, এগুলো সব কিছু চেক হবে, কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না। এক্সের লাইভ শেয়ার হবে, শেয়ার শেয়ার। আর একটু দেখেন তো আমাকে কেমন লাগছে, ইউনিক টুপি লাল, ইউনিক ফেসবুক বলছে না ইউনিক কিছু দেখাইতে, এটা লাল টুপি, ইউনিক ইউনিক। শার্টটা দেখছেন, আকাশি কালার শার্ট, সেই না? আমাকে কেমন লাগছে কমেন্টে জানিয়েছেন। এই যে দেখছেন এটা কি পকেট, পকেট, এখানে সব আপনাদের ভালোবাসা, স্টার স্টার, সব স্টার নিয়ে আসছি আপনাদের আজকে লাইভে আমি দিয়ে দেবো। ও মাই গড, সকিনা আপু কামটা করছে কি, পঞ্চাশটা ফুলে ভালোবাসা দিয়েছে, লাভ you love you, অসংখ্য ধন্যবাদ আমাকে পঞ্চাশটা ফুলে ভালোবাসা দিয়েছেন। ও মাই গড, কালাসান আপু কামটা করছে কি, আমাকে একশোটা ফুলে ভালোবাসা দিয়েছে, লাভ you love you, ধন্যবাদ ধন্যবাদ আমাকে এত সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য। ও মাই গড, নূতন বিবি আপু একটা ফুলে ভালোবাসা, তুমি বাদ, তুমি বাদ, তুমি লাইভের বাইরে, লাইভের বাইরে, একটা খুললে হবে না, তুমি লাইভের বাইরে, লাইভের বাইরে। আইসেন সকিনার মার পেজ চেক করবো। ও মাই গড, না আপনি তো আমার লাইভই শেয়ার করেন নাই, আপনার পেজ আমি কি চেক করব? আগে আমার লাইভটা শেয়ার করেন, শেয়ার করেন, tap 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 করবেন, ট্যাপ ট্যাপ না করলে হবে না, আগে ট্যাপ ট্যাপ করেন, তারপরে আপনার লাইভটা পেজটা দেখবো ভুল আছে কিনা। আগে শেয়ার করেন, শেয়ার করেন। এই চলে যায় আমি মজনুর বাপের আইডিতে। হ্যাঁ আপনি আমার লাইভটা শেয়ার করেন, thank you thank you. তোমাকে আমি ইনভাইট করে দিলাম এক হাজার, তোমার ফলোয়ার চলে যাবে, তোমার ফলোয়ার চলে যাবে, তোমার ফলোয়ার বেড়ে যাবে। এখন তিন হাজার আছে, দেখবা কালকে চার হাজার হয়ে গেছে। তুমি সুন্দর করে ভিডিও চালিয়ে যাও, তোমার ভিডিও তো সেই সুন্দর হয়, সেই ওয়াও ভিডিও, ওয়াও। তোমার ভিডিওগুলো ভিউ হয়ে যায়, মনে করেন যে সাল্লি দিই, মনে করেন যে এক হাজার দুই হাজার ভিউ দেয়। চালিয়ে যাও, চালিয়ে যাও, আমি সাথে আছি। এই যে পকেট পকেট বুক ভরা ভালোবাসা নিয়েছি আপনাদের জন্য, স্টার দিয়ে ভরে ফেলবো আজকে লাইভের ভিতর। আর তোমাদের পেজ চেক করবো। এই সকিনার মা, তুমি তো, তোমাকে তো হবে না, হবে না, তুমি এখনো তো আমার লাইভটা শেয়ার করো নাই, তোমাদের হবে না, হবে না। তোমার পেজটা আমি চেক করবো কি, তুমি তো এখনো লাইভ শেয়ার করাই শেখো নাই। তুমি লাইভটা শেয়ার করো, তারপর তোমার পেজটা চেক করবো আমি। আমাকে একটু কেমন লাগছে একটু কমেন্টে জানান, মাঝে মাঝে একটু থিমস দেখাতে হয়, কেমন লাগছে সেই না? এ অবশ্যই। তা আপনারা অনেকেই আছেন যারা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর, ছোটো ইউজার যারা আছে, তাদেরকে নিয়ে এইভাবে বিভ্রান্তি করেন। দেখা যায় আমরা নতুন ফেসবুকের গাইডলাইন সম্পর্কে জানি না, অনেকে লাইভে যায়, তারা যাওয়ার পরে আমাদের বলে যে লাইভটা শেয়ার করেন, ট্যাপ ট্যাপ করেন, কিন্তু দেখা যায় যে লাইভটা শেয়ার করার পর আমরা অনেক কিছু শিখতে পারি না, আমাদের পেজে ভুল থাকে। আপনারা বলেন যে চেক করে দেবো, কিন্তু আসলেতে আমি যদি পাসওয়ার্ড না দিই আমার আইডিতে কোনো প্রবলেম আছে কিনা এগুলো তো আপনারা ধরতে পারেন না। উদয় ছোটো মানুষদের নিয়ে বিভ্রান্তি করবেন না। আর যদি বিভ্রান্তি করেন এতে আমাদের ছোটো ইউজার যারা আছে তাদের পেজগুলো আমরা নষ্ট হয়ে যায়, আমরা হতাশ হয়ে ভুগি, আমাদের কাজ করতে চায় না। তাই আপনারা যারাই লাইভ করেন সঠিক তথ্যটা দেবেন। আর ওই লাইভে ঢোয়ার সঙ্গে সঙ্গে বলবেন না যে লাইভ শেয়ার করা ট্যাপ ট্যাপ করুন। শেয়ার করাটা হলো হলো মনের ব্যাপার, মনের ভালোবাসা। আপনার লাইভের ভিতর যদি কোনো শিক্ষা নিয়ে কিছু থাকে অবশ্যই মানুষ দেখবে, এমনিতেই শেয়ার করে দেবে। ভিডিওটা লং হয়ে গেল, কেমন হলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম। এই যে ইউনিক টুপি করলাম, ইউনিক, এরকম ইউনিক কিছু দেখাবো আপনার ভিডিওতে, আপনার লাইভে ভালো ভিউ আসবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, পাশাপাশি শেয়ার করে দেবেন।